দীর্ঘদিন পর সাত পাকে বাঁধা পড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। 42 বছর বয়সে বিয়ে করলেন বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারী। সোমবার 3রা মার্চ অধিকারী বাড়ির ছোট ছেলের এই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ রাজ্য বিজেপির অন্যান্য নেতারা। যদিও ভাইয়ের বিয়েতে দেখা পাওয়া যায়নি দাদা শুভেন্দু অধিকারীকে, যা নিয়ে জলঘোলা শুরু হয়েছে। কাঁথির শান্তিকুঞ্জের বাসিন্দা প্রাক্তন সাংসদ শিশির অধিকারীর কনিষ্ঠ সন্তান সৌমেন্দু, তার বয়স 42। গত 3রা মার্চ সোমবার সন্ধ্যায় তিনি বিয়ে সারলেন মহিষাদলের বাসুলিয়া এলাকার বাসিন্দা সোনাক্ষী অধিকারীর সঙ্গে। দুই পরিবারের আলাপ দীর্ঘদিনের। সৌমেন্দুর বিয়েতে বাড়িতেই নেই শুভেন্দু। ভাই কি দাদাকে নিমন্ত্রণ করেননি? সৌমেন্দু অধিকারীর নিজের দাদা শুভেন্দু অধিকারী নিজের ভাইয়ের বিয়েতে উপস্থিত ছিলেন না, যেটা এখনও পর্যন্ত রাজনৈতিক সূত্রে জানা যাচ্ছে। শুভেন্দু অধিকারী নিজের ভাইয়ের বিয়েতে উপস্থিত না থেকে সন্দেশখালীতে বিজেপি নেতা বিকাশ সিংহের মেয়ের বিয়েতে উপস্থিত ছিলেন। এই নিয়ে রাজনৈতিক মহলে একটা জোরালো জল্পনা শুরু হয়েছে।